আমি ধরবো নাকি এটা?
লাগাও।
আচ্ছা ধরলাম, এই কি আছে আগে একটা পোস্ট এটা দিতে পারে নাকি? সিরে নিল, আচ্ছা সমস্যা নাই, আবার নাকি ধরবো, এবার রাইখা দিব, কি কও? অল্প গেলে রাইখা দিব না, আরেকটা থাক দে বন্ধু যাইতারে, কি করা যাইব?
গেলাম হলে তো বাজারে, একে একে তো বাজারে ভালো লাগবে না। আচ্ছা দি Roki আর রাহুল পাই কিনা। কি অবস্থা ভাই, কি করেন? কি অবস্থা?
হ্যাঁ ভাই ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
বন বন।
রাহুল কি অবস্থা, ভালো না?
ও ভাই,
কি করে?
আরে ভাই বললেন না, অনলাইনে তো খেলতেছি, ব্যাটিং খেলতেছি, ব্যাটিং।
ও আচ্ছা,
তুমি খেলবা নাকি?
তো
আরে ভাই অনলাইনে বিজনেস করতেছি।
তুমিও করবা নাকি?
কেমনে কি,
আরে ভাই এটা খালি কিছু ইনভেস্ট করলে এবারে লাখ লাখ টাকা কামাই।
তাই নাকি?
ও ভাই
আচ্ছা ভাই একটু শিখান তো ভাই আমাকে।
এই দেখেন, এই দেখেন আমি ইনভেস্ট করছি, এই দেখেন আমি নিয়ে নিলাম, দেখছেন? এই দেখেন আমার অ্যাকাউন্টে দেখছেন কিভাবে টাকা উঠতেছে।
তা আমার একটু শিখাই দেন না, আমার একটু শিখান।
কিছু ইনভেস্ট করলেই টাকা। আপনি টাকা ব্যবস্থা করেন, আমি আপনার সব শিখাই দিব।
I হ্যাঁ,
ইনভেস্ট করবেন আর লাখ লাখ টাকা কামাইবেন।
তাহলে ভাই আমার একটু শিখাই দেন তো ভাই।
ও আপনিও খেলবেন?
হ্যাঁ আমার একটু শিখাই দেন তো।
এই দেখেন আমি আপনার দেয়,
আইডিটা খুললে
এবার ঢুকবেন, ঢুকিয়া এখানে আসবেন, আইসা প্রথমে একটা কিছু টাকা ইনভেস্ট করবেন, করার পরে খালি গেমে ঢুকে পাবেন, একদম সহজ।
তাই নাকি?
আপনি কিছু টাকা ইনভেস্ট করবেন, লাখ লাখ টাকা দিন কামাবেন।
তাহলে আমার টাকা ভর্তি হইব।
হ্যাঁ আগে কিছু টাকা ইনভেস্ট করতে হবে, এটা একটা বিজনেস, বুঝেন নাই?
ও অনলাইন বিজনেস। তাহলে ওখানে আমি যাই, হ্যাঁ পরে দেখা হইব না।
আচ্ছা ভাই ঠিক আছে, সমস্যা নাই, দেখা করে।
আচ্ছা টাকা পয়সা নিয়ে আয়া আমি দেখা করবো না নাকি? যাই।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক এলাম তো অনলাইন বিজনেসে অনেক টাকা ইনকাম করতেছে, মানে কি আমিও কি করবো নাকি?
তুমি টাকা নিয়ে আসো। হ্যাঁ।
আচ্ছা দেখি একটা লিস্ট লিয়া কি করা যায়।
দেশে যে অবস্থা, কি ঘূর্ণিঝড়, ঘূর্ণিঝড় শক্তি, বৃষ্টি কাদাল যে অবস্থা হয়েছে, মনে করো ঘরতে বাইরে নিয়ে জানা যে করি, ওই যে বন্ধ হয়ে যাচ্ছে।
অবস্থা খুব খারাপ।
ওই হাসান,
কি অবস্থা?
এই তো
কি অবস্থা না ভাই, ভালো আছেন?
ভাই ভালো, ভালো আছো?
হ্যাঁ কি অবস্থা ভাই?
ভালো আছো।
মানে আমি তো একটা ব্যবসা লাইন পাই লাইছি,
কি লাইন
একটা অনলাইন ব্যবসা একটা পাই লাইছি।
দেখি, এনে বসো, এখানে বসো, বসো দেখি কি গেম।
প্রতি মাসে লাখ লাখ টাকা ইনকাম হয়, প্রতি মাসে লাখ লাখ টাকা ইনকাম হয়। কিছু টাকা বললি প্রতি মাসে ইনকাম আছে অনেক টাকা। এই যে বন্ধু দেখো এই গেম খেলেই, ঠিক আছে? এই যে আমি একটা দান ধরবো এখন, এই যে ইস রে বন্ধু গেল গা, গেল গা।
ধর ধর ধর,
আচ্ছা আরেকটা ধরি।
এই যে এই যে আরেকটা দাম ধরি, সমস্যা নেই বন্ধু, দেখো 6000 টাকা ধরি।
এটা খেলা তো ভালো না।
হ্যাঁ এই যে ধরলাম 6000 টাকা। এই বন্ধু আসবো, 6000, 12,000 বসে, 12,000, 12,000। হ্যাঁ মানে 12,000 ধরি নাকি? এক লগে 12,000 ধরে লাই।
বেশি বেশি লোক করলে তো
না না না, আসবো আসবো বন্ধু, আসবো না।
হ্যাঁ অবশ্যই।
এই যে মানে 12,000 টাকা ধরবো। এই যে 12,000 টাকা ধরে লাইছি বন্ধু। দেখি দেখি দেখি।
এগুলা খেলা ভালো না। ওই আনোয়ারের ছেলে এসব খেলা ঘর বাড়ি জমি জমা সব বিক্রি করে ফেলেছে।
আচ্ছা আচ্ছা সমস্যা নেই যে বন্ধু, দেখ 12,000 টাকা ধরছি, মানে পড়বে পড়বে। ইস রে বন্ধু গেছে গেছে রে বন্ধু গেছে, আমার 12,000 টাকা শেষ।
এগুলা আইবো যাইবো,
ও ফুরে বন্ধু রে, শেষ আমি শেষ আমার টাকা।
বেশি লোক করে
মানে বন্ধু কি করা, অন্ত লস হয়ে গেল গা। আচ্ছা তাহলে আসি।
এগুলার খেলা লাগবো না। বাড়িতে যা, সমস্যা নাই, আর খেলিস না বলে এগুলো খেলা ভালো না।
হ্যাঁ বন্ধু, আমার যে টাকাগুলো গেছে টাকাগুলো তুলতে হইবো না। আচ্ছা পরে দেখো হইবো, না আসি, কি করা যাবো, লস হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, যা। ঠিক আছে যা।
আচ্ছা
দেখছো পাগলে পাগলামি, এসব কইরা সব কিছু হারাইবো।
দেখছি তো পাগলা কি কি করে।
এই জায়গা জমি এত কষ্ট করে আর বাপে কষ্ট কইরা জুড়াতে হয়ে গেছে, তো ছেলে হয়েছে একটা জোয়াখোর। অনলাইনে কি আর বিজনেস হচ্ছে, এখন মনে করো সব শেষ করে ফেলতেছে। কষ্ট করার কোনো ফায়দা হলো না।
কি খেলা যে শিখাইলো, মাথাটা নষ্ট, টাকা মকা হাইরে।
কি বন্ধু, কি বন্ধু তোর এই অবস্থা কে?
আর বন্ধু কইস না, দুইটা মিলে কি খেলা যে শিখাইলো, মাথাটাই নষ্ট হয়ে গেছে। কি খেলা ভাই শিখাইলেন ভাই, আমার একদম পাথর ফকির হয়ে গেছি গা আমি।
আবার বড় আর একটা রিস্ক লয়ে দাও কি হয়?
মানে লিখছিলাম কেমন, টাকাই নাই আমার কাছে।
ও, তোমার কথা আছে, ঠিক আছে।
কি কথা,
গাড়িটা বেচ চালাও,
ভারী বেচে লাইতাম খেলার কারণে।
রিক্স আর একটা লয়ে দাও কি হয়।
আচ্ছা দেখা যাক কি করা যায়।
এভাবে আর কত পয়সা থাকবো? চার অর্ডার দেন, চালুন। এই ভাই চা দিও। টাকায় পরে একটা পরে দিতে হবে।
এই হাসান ভাই কই যেতেছেন?
এই তো একটু সামনে যান, কি অবস্থা?
এই তো ভাই ভালো।
অনেক একটা কথা তোমার সাথে, অনেক কি কয় আমার দুঃখের কথা।
কি ভাই?
বাড়িটা তো বিক্রি করে দিয়া মানে।
এবারে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে তোমার কাছে কি কোনো পার্টি আছে?
হ্যাঁ বাকি আছি তো ভাই।
ও পার্টি আছে, আচ্ছা আচ্ছা চলো। পার্টি কি?
এই আনোয়ার ভাই নামে এক বড় ভাই আছে আমার।
আনোয়ার ভাই। আচ্ছা ওখানে দেখা করা যাবে?
হ্যাঁ উনি দেখা করা যাবে,
আরে কাগজপত্র সব নিয়ে বাড়িয়েছি, ঠিক আছে?
চলেন যাই।
আচ্ছা
আরে আনোয়ার ভাই কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। দেখেন ভাই,
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো?
দেখেন দি।
আচ্ছা বসেন আপনার তাও না। এ ভাই আরো দুইটা চা দেন তো।
আচ্ছা গো গো
চলেন বাড়িটা দেখে আসেন। বাড়ি ভালোই, দুইতলা বাড়ি আমার, বুঝছেন? এই যে ম্যানেজার সাহেব, এই যে এই বাড়ি, এটাই, ঠিক আছে?
এই ভাই না?
পছন্দ হয়েছে?
হ্যাঁ, বাড়ি তো পছন্দ হয়েছে। আচ্ছা তাহলে, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি স্যারের ফোন দিয়ে জিজ্ঞেস করতেছি।
আচ্ছা পছন্দ হলে আপনার স্যারের ফোন দেন।
হ্যাঁ
আমার হ্যাঁ, আপনার স্যারের শর্টে ফোন দেন।
আচ্ছা ঠিক আছে, আমি স্যারের ফোন দিতেছি।
আচ্ছা ফোন দেন, তাড়াতাড়ি ফোন দেন, দলিলপত্র সব রেডি আছে।
হ্যালো স্যার, বাড়ি তো দেখছি, বাড়ি তো পছন্দ হয়েছে। তখন আপনি টাকা পয়সা নিয়ে আন, আমি এনে আছি। হ্যাঁ, আপনার জন্য বাড়ি ভালোই পাবেন, টাকা পয়সা নিয়ে এখানে আসেন, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে স্যার, আচ্ছা তাহলে রাখি। আচ্ছা
হ্যাঁ
এই তো আমার বাতিজা, এটা বাড়ি কিনবার পাইবো ভাইয়া, তুমি আমার সাথে চলো বাতিজা।
চলেন যাই।
মানে সাহেব, বাড়ি কোনটা দেখছো?
এই যে স্যার বাড়ি এটা।
এটা দেখো তো বাতিজা, সুন্দর বাড়ি পছন্দ মানে
এই বাড়ি আমার। বাড়ি তো সুন্দরই আছে।
তো বাড়ি আমার পছন্দ হয়েছে, আমার ম্যানেজার যেহেতু পছন্দ হয়েছে তাহলে দলিল মলিল কি ঠিক আছে?
হ্যাঁ দলিলপত্র সব ঠিক আছে, দলিল কাগজপত্র সব আমার সাথেই, সব কিছু বুঝে নেবেন। দেখেন।
কিরে বন্ধু, শুনলাম বাড়ি বলে বিক্রি করে লাইছ,
হ্যাঁ বন্ধু, হ্যাঁ বাড়ি বিক্রি করে যে টাকা নিয়ে যেতেছি।
শেষ ম্যাচ বাড়িটা বিক্রি করে লাইলি। কি আর কমু, তাদের মানে মাথার মধ্যে বিবেক বলতে কিছুই নাই।
লাস্ট ম্যাচ একটা চান্স নিয়ে দেখি কি করা যায়।
দেখ তোদের যা ভালো মনে হয় তাই কর।
ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা দোয়া করিস বন্ধু, যাই।
ঠিক আছে, দেখছো মানে হাসানে লাস্ট পর্যায়ে বাড়িটাও বিক্রি করে লাইলো।
হ্যাঁ, তে তো শুনতাছি।
ওদের বাপের যে একটা ইয়া ছিল ধন সম্পদের, এটা রাখলো না, বুঝো না কি আর কমু, আর বুঝ মাথার মধ্যে জ্বর এ ঢুকছে তো, এই জন্য আল্লাহ জানে কেডা ওরে এত বুদ্ধি দিছে যে বাড়ি ঘর বিক্রি করে জ খেলার লাগা।
আচ্ছা ঠিক আছে, কি করেন যাবে? হ্যাঁ হ্যাঁ, এটাই
যাক কি আর কমু, এটা ওদের বুঝ।
কি করেন যাবো। হ্যাঁ, আচ্ছা।
চলো যাই।
শেষ, আমি শেষ, বাপের বাড়ি বেড়ে বেচছে সব শেষ। উফ, কি অনলাইন জজ আমার শিখাইলো, একেবারে পথের প্রতিবন্ধী বানাই দিল। বাড়ি ঘর বেচা, বাপের লাশ পর্যন্ত বাপের বিট্ট বেচে লাইলাম।